যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাক্ষাৎ লাভ করতে চায়, যারা জান্নাতে যেতে চায়, তাদেরকে তাওহীদ প্রতিষ্ঠা করতে হবে, তাওহীদের উপরে প্রতিষ্ঠিত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাহাফের শেষে বলছেন, আমাদের নবীকে বলে দিচ্ছেন, হে নবী বলুন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, যে আমি তোমাদের মতোই একজন মানুষ। ইউহা ইলাইয়া, আমার নিকটে এই ওহী করা হয়েছে যে আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তিনিই আমাদের এক এবং একক অদ্বিতীয় ইলাহ, তিনি ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো ইলাহ নেই। এই দাওয়াতের জন্যই আমাদের রাসূলকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন এবং বলে দিয়েছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা, যে ব্যক্তি আল্লাহর সাক্ষাতের আশা করে, আমরা আশা করি আমরা আল্লাহর সাক্ষাৎ পাবো ইনশাআল্লাহ। আমরা প্রত্যেক ইমানদার এই আশা রাখি, কারণ জান্নাতুল ফেরদাউসের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ। সুতরাং যারা জান্নাতে যেতে পারবে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাবে, আর যারা জান্নাতে যেতে পারবে না তারা কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাবে না। জান্নাতীদের সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিদার। তাই আল্লাহ তাআলা বলছেন যে ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যে ব্যক্তি তার রবের সাক্ষাতের আশা করে, রবকে দেখবে এই আশা, এই বিশ্বাস, এই আকাঙ্ক্ষা রাখে মনে, ফালইয়ামাল আমালান সালিহা, সে যেন সৎ আমল করে, ভালো কাজ করে, আল্লাহ রাসূলের তরিকায় আমল করে, আল্লাহ রাসূলের পথকে, তার মতকে, তার তরিকাকে অনুসরণ করে, প্রত্যেকটি আমল সম্পাদন করে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এবং আল্লাহর ইবাদতে, আল্লাহর দাসত্বে, আল্লাহর গোলামিতে কাউকে যেন কোনো অংশীদার সাব্যস্ত না করে, কাউকে তার সমকক্ষ না বানিয়ে দেয়, কাউকে তার সমতুল্য না মনে করে, কেবলমাত্র একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই তার সকল ইবাদত সম্পাদন করে। সম্মানিত সুধী, যদি কেউ শিরক করে, কশ্চিন কালেও সে আল্লাহ তাআলাকে দেখতে পাবে না, কখনোই আল্লাহ তাআলাকে দেখতে পাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কাল্লা ইন্নাহুম আন রাব্বিহিম ইয়াউমাইযিল লামাহজুবুন, কখনোই তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাবে না। জাহান্নামীরা তারা পর্দার আড়াল থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলবে। কেবল জান্নাতীরাই, যারা শিরক মুক্ত আমল করবে, তাওহীদের উপরে প্রতিষ্ঠিত থাকবে, তারাই আল্লাহকে দেখতে পাবে। কোনো মুশরিক, কোনো কাফের, কোনো মুনাফেক আল্লাহকে দেখার সুযোগ লাভ করবে না, কখনোই করবে না, কশ্চিন কালেও লাভ করবে না।